এ কোনো সাধারন কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা বউকে সুখে রাখার জন্য কাজ করছে রে লাইলা। এ কোনো সাধারন কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা বউকে সুখে রাখার জন্য কাজ করছে রে লাইলা। এ কোনো সাধারন কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা বউকে সুখে রাখার জন্য কাজ করছে রে লাইলা। এ কোনো সাধারন কামলা নয় রে লাইলা, এর জীবন গল্প যদি শুনিস রে লাইলা, তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা বউকে সুখে রাখার জন্য কাজ করছে রে লাইলা।